আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা নিনজা টেকনিক, অর্থাৎ কিভাবে অল্প পড়ে বেশিক্ষণ মনে রাখা যায় তার একটা টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই এই টেকনিকটা প্রতিদিন ইউজ করবেন, যতদিন আপনার পড়াশোনা করবেন ততদিন এটা ইউজ করতে পারবেন। ওকে, তো আপনারা কি করবেন, দেখা যাচ্ছে এটা ধরেন 7-8 পেজ আছে, আপনার আজকে পড়তে হবে। তো আপনি কি করবেন, আপনি আপনার নির্দিষ্ট আপনার ইচ্ছা মতো আপনি একটা পেজ যতটুকু পারেন আপনি একটা নির্দিষ্ট পরিমাণ সিলেক্ট করবেন। ধরেন আমি এই পর্যন্ত সিলেক্ট করছি, তারপরের ধাপে এতটুকু পরবর্তীতে আমি সিলেক্ট করব। তো এখান থেকে এতটুকু আগে প্রথম সিলেক্ট করতে হবে। ফার্স্ট স্টেপ, আপনি ক্যামেরার সামনে বসবেন, বসে এবার এখান থেকে এতটুকু রিডিং পড়বেন সুন্দর করে পড়ে। রিডিং পড়া হয়ে গেলে আপনি আপনার ভয়েসই নিজে শুনবেন। আপনি আপনার ভয়েস 3 থেকে 4 বার শুনবেন, দেখবেন যে এর অধিকাংশ আপনার মাথায় সেট আপ হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপে কি করবেন, দ্বিতীয় স্টেপে যেটা করবেন সেটা হলো আপনি এখান থেকে 5টা বা 6টা বা যে কয়টা মনে হয় আপনি সিলেক্ট করবেন। দেখা যাচ্ছে আমি প্রথমে এতটুকু ভিডিও বানালাম, তারপরে ওইটা হচ্ছে আবার 3-4 বার শুনলাম। শোনার পরে দ্বিতীয় স্টেপে আপনি কি করবেন, এখান থেকে এই পর্যন্ত আপনি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করেছি। আচ্ছা, তারপরে আপনি কি করবেন, এতটুকু মুখস্থ করবেন, টানা মুখস্থ। দেখা যাচ্ছে এমন মুখস্থ যে তাদের দিকে তাকালেও আপনি বলতে পারেন। এবার মুখস্থ কীভাবে করবেন, আপনি ঘড়ি ধরে দেখা যাচ্ছে এতটুকু মুখস্থ করতে আমার 5 মিনিট লাগবে কি 3 মিনিট লাগবে, তাহলে আমি ঘড়ি ধরে 3 মিনিট সময় নিয়ে নিয়েছি। তো এই 3 মিনিট ধরে আমরা এখান থেকে আমি শুধু মুখস্থ করব। মুখস্থ হয়ে গেছে 3 মিনিটে, আমি আবার 2 থেকে 3 মিনিট সময় নেব। আবার নিয়ে এই 2 থেকে 3 মিনিটে আপনি চাইবেন যে আমি 10-12 বার রিভিশন দিব, অর্থাৎ সময়ের সাথে পাল্লা দিবেন যে আমি ওই 2 থেকে 3 মিনিটে আমি 10 থেকে 12 বার রিভিশন দিব। তো এইভাবে যদি রিভিশন দেন, এটার খুঁটিনাটি সব আপনার মাথায় ধরে যাবে। অর্থাৎ এখানে যদি প্রথমে এটা বাদ পড়ে যায় তাও আপনার মনে থাকবে।
এখানে যদি যে চোখের সামনে একদম যা পড়ছেন তাই ভাসবে। এবার আপনার এই খণ্ড মুখস্থ শেষ, রিভিশনও শেষ। এবার আসি এখান থেকে আবার 5টা সিলেক্ট করবেন। তারপরে সিলেক্ট করা হয়ে গেলে প্রথমে 2-4 মিনিটে মুখস্থ, তারপরে আবার 2-3 মিনিট সময় নিয়ে যতবার ইচ্ছা 2-3 মিনিটে ইচ্ছা থাকবে আমি 10 বার রিভিশন দিব কি 15 বার রিভিশন দিব। তো এই হচ্ছে মুখস্থ করার নিনজা টেকনিক। আর আমি কেন বারবার রিভিশন দেওয়ার কথা বলছি, কারণ আপনাদের যে ফার্স্ট বয় সে দেখা যাচ্ছে এই পেজটা সে রিভিশন দিল তিনবার, দেখা যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত সে রিভিশন দিচ্ছে কয়বার, তিনবার রিভিশন দিচ্ছে। ওকে, তিনবার রিভিশন দিচ্ছে। এবার আপনি যদি এখান থেকে খণ্ড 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 করে প্রথমে এখান থেকে এই পর্যন্ত মুখস্থ করে রিভিশন দিলেন 10 বার, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, তাহলে আপনি প্রতিটা খণ্ড যদি 10 বার করে রিভিশন দেন, আর আপনার কলেজের ফার্স্ট বয় বা স্কুলের ফার্স্ট বয় আপনাকে সে রিভিশন দিল মাত্র তিনবার, তাহলে আপনি তার থেকে 7 ধাপ আগাই গেলেন। এবার এটা ধরেন আপনার শেষ হয়ে গেল, বা আপনার প্রথম দিনে এটা শেষ, সাপোজ প্রথম দিনে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় দিনে ধরেন আপনি অপরিচিতা গল্প পড়বেন, তো তখন কি করবেন, আপনি অপরিচিতা গল্প পড়ার সময় এটা একবার করে জাস্ট রিডিং পড়ে যাবেন, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট একবার রিডিং পড়ে যাবেন, পড়ে তারপর অপরিচিতা গল্প ধরবেন। অপরিচিতাও প্রথমে আমি যে টিপসটা দিলাম, প্রথমে এই যতটুকু পারা যায় একটা ভিডিও মেক করতে হবে ক্যামেরার সামনে বসে, তো এটা আবার 2-3 বার শুনতে হবে, শোনার পরে আপনার এখান থেকে এই পর্যন্ত মুখস্থ করতে হবে, মুখস্থ করে রিভিশন দিতে হবে। তারপরের দিন দেখা যাচ্ছে আপনি সাপোজ আমি একটা ইয়ে বললাম যে ধরেন লাল সালু গল্প, তো লাল সালু গল্প দেখা যাচ্ছে যখন পড়বেন তখন এটা একবার দেখে যাবেন আর অপরিচিতা একবার পড়বেন, জাস্ট একবার পড়বেন, পড়ার পরে লাল সালু ধরবেন। এবার লাল সালু পার হয়ে গেলে দেখা যাচ্ছে সিরাজউদ্দৌলা পড়লেন, তো আপনি কী করবেন, এটা একবার দেখে যাবেন, তারপরে অপরিচিতা গল্প দেখবেন, তারপর লাল সালু একবার দেখবেন। প্রত্যেক দিন আপনি এক সপ্তাহ ধরে এরকম একটা টাস্ক দিয়ে যাবেন, প্রত্যেক দিন একবার করে টাস্ক দিয়ে যাবেন, প্রত্যেক দিন যে কয়টা পড়ছেন। আর এক সপ্তাহ এটা পড়া হয়ে গেলে, মানে টাস্ক দেওয়া হয়ে গেলে এটা রেখে দেবেন, আর পড়া লাগবে না। এবার দ্বিতীয় দিন মানে দ্বিতীয় সপ্তাহে আপনি নতুন যে টপিকসগুলো পড়তে পড়তে যাবেন ওইগুলো সব আপনি এইভাবে পড়বেন। তৃতীয় সপ্তাহে গিয়ে আপনি আগে যেগুলো পড়েছেন অপরিচিতা থেকে 3 সপ্তাহের আগ পর্যন্ত, সব একবার করে চোখ বুলায় যাবেন। এইভাবে করলে আপনার মনে থাকবে সব থেকে বেশি। আচ্ছা, তারপরে ইংরেজিটাও এরকম। ইংরেজি আপনি এইখান থেকে এই পর্যন্ত দেখা যাচ্ছে প্রথমে ভিডিও মেক করবেন যে এইভাবে যে মডিফাই মানে পরিবর্তন করা, এটা মানে এই করা, এই করা, এই করা, এইভাবে করে আপনি একটা ভিডিও মেক করবেন। করে ওই 2-3 বার শুনবেন, শোনার পরে রেখে দিবেন, বা তার থেকে বেশিও শুনতে পারেন। তারপরে এখান থেকে এই পর্যন্ত আপনি কী করবেন, এখান থেকে এই পর্যন্ত আপনি মুখস্থ করলেন। মুখস্থ করে, এটা আমি টিপস দিচ্ছি ইংরেজির জন্য, তো এইগুলো মুখস্থ করলেন, মুখস্থ করে আপনি এখান থেকে সেন্টেন্স মেক প্র্যাকটিস করবেন। দেখা যাচ্ছে আমি মডিফাই করি, I modify, say modify করে, হি মডিফাই ফাইস, তারা মডিফাই করে, দে মডিফাই। এইভাবে একটা ওয়ার্ড দিয়ে 7-8টা বাক্য প্র্যাকটিস করবেন যে আমি মডিফাই করতাম, I could modify. তো এইভাবে একটা বাক্য দিয়ে 7-8টা সেন্টেন্স মেক করতে হবে। যদি করা যায় তাহলে খুব সহজে আমাদের এগুলো মনে থাকবে। এইভাবে করতে হবে। তো এখানেও একই প্রসেস, তারপরে এইখানেও একই প্রসেস। তো এখানে আমরা এখান থেকে এই পর্যন্ত 5টা করে সিলেক্ট করে নেব। অর্থাৎ প্রথমে আমাদের এখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ে ভিডিও মেক করে আমরা শুনবো 2-3 বার। দ্বিতীয় স্টেপে আমাদের এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে এই 5টা মুখস্থ করব, করে 7, 10 বার বা 14 বার রিভিশন দিয়ে রেখে দিব। তারপর এটাও এরকম, এটাও এরকম, এইভাবে করলে আপনাদের চোখে ভাসবে। ওকে, আর আপনাদের গ্রামার রুলসেও একই রকমভাবে মুখস্থ করবেন। দেখা যাচ্ছে প্রথমে গ্রামার রুলসটা সম্পূর্ণ ভিডিওর সামনে বসে আপনি ওইগুলো বললেন মুখে বলে ওই আবার নিজে শুনবেন 3-4 বার, শোনার পরে এইভাবে আপনি প্রসেস মেনটেন করবেন। আর ভিডিও আপনি বারবার তৈরি করলে কী হবে, আপনার কথা বলার ধরন বা আপনি কেমন কথা বলেন সব কিছু আপনার উঠে আসবে। ওকে, তো আজকের টিপসটা স্পেশালিটিস টিপস। তো ওকে, আসসালামু আলাইকুম। আর যদি নেক্সট কোনো গাইডলাইন থাকে অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিব।